অতিরিক্ত দায়রা জজ তৃতীয় আদালতের বিজ্ঞ বিচারক জনাব আমিনুল হক স্যার সেশন একশো তিয়াত্তর তেইশ মোকদ্দমায় অদ্য রায় প্রদান করেছে। এক নং আসামি রিপন মিয়াকে মৃত্যুদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও এক বছরের সশ্রম কারাদণ্ড এবং দুই নং আসামি মোসাম্মদ শাহিনুর বেগমকে যাবজ্জীবন কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও এক বছর সশ্রম কারাদণ্ড প্রদান করেছে। এই মোকদ্দমা বিগত চব্বিশ নয় দুই হাজার বাইশ তারিখে রাত দশটার দিকে ডিজিজ মোশাররফ হোসেন একজন দলিল লেখক, সে রাত্রে বাড়িতে আসে। তারপর তার স্ত্রী অর্থাৎ দুই নং বিবাদী শাহিনুর বেগম রাত এগারোটার দিকে তাকে খাওয়া দাওয়ার সাথে নেশা জাতীয় দ্রব্য তাকে সেবন করায়, পরবর্তী ঘুমিয়ে পড়ে। এরপরে অচেতন হয়ে গেলে এক ও দুই নং বিবাদী এই ডিজিজকে অর্থাৎ মোশাররফ হোসেন ভূঁইয়াকে জোরপূর্বক নিয়ে আপনার বাথরুমে তাকে বালতিতে চুপে হত্যা করে এবং যে কারেন্টের তার আছে তার যে ডিজিজের গলা পেঁচিয়ে তাকে হত্যা করে। আজকে বিজ্ঞ আদালতে রায় প্রদান করছে। আর বিগত দশজন সাক্ষী সাক্ষ্য প্রদান করেছে, এজাহারকারী, আয়ু, ডাক্তার সহ সর্বমোট দশজন সাক্ষী সাক্ষ্য প্রদান করেছে। এখানে যে একজন চাকরি সাক্ষী ছিল তার মেয়ে মিম আক্তার। মিম আক্তার ঘটনার সময় ঘটনা দেখে ফেলে বাথরুমে যখন তার বাবাকে অর্থাৎ মোশাররফকে যখন মারে তখন সে দেখে ফেলে, তখন তার মা বলে যদি তুই কারো কাছে বলিস তাহলে তোকে মেরে ফেলবো। এ হচ্ছে এজাহারের বিস্তারিত বর্ণনা। আজকে আমরা বিজ্ঞ আদালতে রায় প্রদান করছে। এক নং আসামি মৃত্যুদণ্ড, দুই নং আসামি শাহিনুর বেগমকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করেছে। আমরা এই রায়ে সন্তুষ্ট হয়েছি।
আমার ছোট ভাই মোশাররফ হোসেন ভূঁইয়া তার স্ত্রী পরকীয়া যখন দেখে ফেলে তখন তার পরকীয় প্রেমিক রিপন মিয়া এবং স্ত্রী শাহিনুর আক্তার তাকে নির্মমভাবে হত্যা করে। সে হত্যার বিচার নিয়ে সোনারগাঁ নারায়ণগঞ্জ তথা সারা দেশবাসী অপেক্ষা ছিল কবে সে বিচারে রায় হবে। আজ সে রায়ের উন্মোচন হয়েছে। মাননীয় বিচারক মহোদয় আসামি রিপন মিয়াকে ফাঁসি দণ্ডিত করেছেন এবং স্ত্রী শাহিনুরকে যাবজ্জীবন কারাদণ্ড দণ্ডিত করেছেন। এই রায় আমি সন্তুষ্ট আছি এবং এই রায় যাতে দ্রুত কার্যকর হয়।